কেবলমাত্র ভেঙ্কটেশ আয়ারের জন্যই 23 কোটি 75 লাখ রুপি খরচ করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স। নিলামে আজ আরও একদিন বাকি। প্রথম দিনেই বিশাল অর্থ ব্যয় করায় দ্বিতীয় দিনে খুব বেশি টাকা হাতে নেই কলকাতা নাইট রাইডার্সের। কেবল 10 কোটি রুপি নিয়ে দ্বিতীয় দিনের নিলামের যাত্রা শুরু করবে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। নিলাম থেকে এখনও 12 দেশি ক্রিকেটার ও 3 বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়াতে হবে কলকাতার। কলকাতা নাইট রাইডার্স আজ বিদেশি ক্রিকেটারদের ক্যাটাগরিতে তাসকিনকে দলে নিতে পারে। গতকাল তারা দলে ভিড়িয়েছে অ্যানরিক নরকিয়াকে। দলে ইনজুরির কথা চিন্তা করে অ্যানরিক নরকিয়ার বদলি ক্রিকেটার হিসেবে তাসকিন আহমেদকেই টার্গেট করবে কলকাতা নাইট রাইডার্স। একাধিক সূত্রে জানা গেছে এমনটা। কলকাতা নাইট রাইডার্স আজ নিলামের দ্বিতীয় দিনে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদকে মূলত অ্যানরিক নরকিয়ার বদলি ক্রিকেটার হিসেবে দলে নেওয়ার পরিকল্পনায় হাঁটছে। এর আগেও তাসকিনকে দলে নিতে চেয়েছিল কলকাতা, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র না পাওয়ায় তাসকিনকে আর নেওয়া হয়নি তাদের। এবার নিলামে ভিত্তিমূল্য 1 কোটি রুপিতে তাসকিন আহমেদ আছেন আইপিএলে। আজ দ্বিতীয় দিনে তাসকিনের নাম উঠলে তাকে দলে ভিড়ানোর চেষ্টা করতে পারে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি, কারণ এখন পর্যন্ত অ্যানরিক নরকিয়ার বদলি ক্রিকেটার নেওয়া হয়নি তাদের। এমনটা সত্যি হলে শেষ পর্যন্ত তাসকিন আহমেদকে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে দেখা যাবে। তবে নিলামে তাসকিনের জন্য লড়াই করতে হবে কলকাতা ফ্র্যাঞ্চাইজির।